হ্যাঁ, welcome back, this is Safety Joy. তো সবাইকে আবার নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে মূলত একটু আশেপাশে আর কি ঘুরতে যাচ্ছি। তো আমরা বিশেষ করে যারা হাইওয়েতে বাইক রাইড করি, সবসময় নিজ লেনে বাইক রাইড করার চেষ্টা করবেন। আর বিশেষ করে একটা বিষয় আপনাদের সাথে আর কি শেয়ার করতে যাচ্ছিলাম, তো ভাবলাম যে না আজকে হুট করে মনে পড়লো, তাই আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। তো প্রথমে যেটা বললাম, সবসময় নিজ লেনে বাইক চালানোর চেষ্টা করবেন। আর ট্রাফিক আইন যে আছে, ট্রাফিক আইন মেনে চলার চেষ্টা করবেন, তাহলে সবসময় আপনার দুর্ঘটনা দুর্ঘটনার হারটা কম থাকবে আর কি। আর অবশ্যই অবশ্যই সেফটি নিয়ে চলাফেরা করার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট একটা সার্টিফাইড ফুল ফেস হেলমেট, একটা ভালো মানের জুতা, যদি আপনার বাজেট যদি ভালো থাকে তাহলে একটা ভালো একটা লেভেল টু রাইডিং জ্যাকেট নিয়ে নেবেন। আর বিশেষ করে যে হাইওয়েতে এই ধরনের যে চার্জার যে ভ্যান আছে, তারপর অটো, এগুলো থেকে একটু সাবধানে থাকবেন। আমাদের দেশের আসলে আইন আছে, বাট আইনের ওই রকম কোনো প্রয়োগ নেই। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আজকে এই অটো চার্জার যে জরিমানা করতেছে হাইওয়েতে চালানোর জন্য, চলাচলের জন্য জরিমানা করতেছে, দেখা যাচ্ছে আবার দুই দিন, সাত দিন, পাঁচ দিন, দশ দিন পর আবার তারা রাস্তা বের বের হয়ে পড়তেছে গাড়ি নিয়ে। মানে আমরা নিজেরাই কিন্তু সচেতন না, হ্যাঁ, বিষয়টাও কিন্তু এরকম। তো হাইওয়েতে সবসময় চোখ কান খোলা রেখে রাইড করবেন। এই যে আমার সামনে যে একটা টলি দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এই টলিটার সামনে কি আছে, এটা হলো ব্লাইন্ড স্পট, অর্থাৎ আমি এর সামনে কিছু দেখতে পারতেছি না। তো এইরকম কিছু কিছু জায়গা থাকে, মুহূর্ত থাকে, সেগুলোতে আপনি ওভারটেক করার আগে আপনি একটু দূরত্ব বজায় রেখে জাস্ট এইরকম করে উকি দিয়ে দেখবেন যে আসলে ওই সাইড থেকে কোনো যানবাহন আসতেছে কিনা, অথবা লুকিং গ্লাসে খেয়াল করবেন আমাকে আবার কোনো গাড়ি ওভারটেক করতেছে কিনা। এই বিষয়গুলো আসলে মূলত আপনি লক্ষ্য রাখার চেষ্টা করবেন। ওভারটেকিংটা অনেক বড় একটা বিষয়, হ্যাঁ, ওভারটেকিং। তারপর আপনার হচ্ছে গিয়ে আমাদের যে বাইকে যে এইখানে যে সিঙ্গেল যে লাইটগুলো আছে, তারপর পাস লাইট, হর্ন, এই প্রত্যেকটা জিনিসে হলো গুরুত্বপূর্ণ এবং এগুলোর সঠিক নিয়ম আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো যদি আমরা যদি মেনে চলার চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ আপনি দুর্ঘটনার হাত থেকে অনেকটা হলেও সেফ থাকবেন। হ্যাঁ, যদি আপনার কোনো ভুল না থাকে অথবা অন্য কোনো যানবাহন যদি আপনাকে এসে যদি মানে অর্থাৎ দুর্ঘটনার শিকার যদি না হন। এই যে আমাদের এটা সৈয়দপুর হাইওয়ে, অনেক সুন্দর পরিবেশ। তো আমার সাথে আমার গ্রুপ মেম্বারও আছে, পিছনে তারা রাইড করতেছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর।
তো আশা করি আজকে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো যদি আপনি যদি মেনে চলার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার দৈনন্দিন যে চলাচল, তারপর হচ্ছে গিয়ে এগুলো বিষয়ে আপনি আর কি মোটামুটি একটা সেফ থাকবেন। একটা কথা আছে না যে সতর্কতার কোনো মায়ের নাই, তো আপনি যদি নিজে সচেতন হন তাহলে সব দিক দিয়ে আপনি সচেতন। অনেক সুন্দর একটা ইউটার্ন। প্রচুর হাইওয়েতে এই যে চার্জার ভ্যান কেন যে চলে আমার জানা নেই। তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page like comment share করবেন, আর পেজটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আগামীতে আরও যে সকল বিষয় আপনারা যদি কোনো বিষয় যদি জানতে আগ্রহী হন, অবশ্যই কমেন্টে জানাবেন যে পরবর্তীতে কোন বিষয় জানতে চান অথবা কি কি বিষয়ে আর কি আপনাদেরকে জানালে আপনারা উপকৃত হবেন। হ্যাঁ, কমেন্ট বক্স আপনার জন্য খোলা আছে, ইনশাল্লাহ আমিও চেষ্টা করব। তো আজকে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।